সনাতন শব্দের অর্থ চিরন্তন সত্য। শুনে যান কথাটা সবাই, যা অতীতে ছিল বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে। কিন্তু আজকে সনাতন ধর্মের এই দশা এমন কেন? আমাদের হাজার হাজার ছেলে মেয়ে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। দাবি এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী হলো আপনি আমি নিজেই বাবা। নিজে ধর্ম মানি না, ছেলে মেয়েকে ধর্ম করতে দেই না। কে মায়েরা, কথাগুলো খারাপ লাগছে? বৃদ্ধ বয়সে ছেলে মা বাবাকে আর ভাত দেয় না, বৃদ্ধাশ্রমে পাঠায়। কি বাবা, হাড় গড়া পরিশ্রম করলেন, কৃষি কাজ করলেন, মাঠে খেটে কাজ করে অপরের বাড়িতে।